আসসালামু আলাইকুম বন্ধু, আজকে আমরা রান্না করব দেশি মুরগি, আলু এবং পটল একসঙ্গে দিয়ে। তো এখানে ফ্রিজ থেকে দেশি মুরগি নামায় ভিজা রাখছি। এখানে রসুন, পেঁয়াজ, মরিচ, আলু, পটল কাটাকাটি হচ্ছে।
তো সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে আমার, এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো আমার হয়ে গেছে, এখন এভাবে 5 মিনিট রেখে দেবো, কারণ মাখায় এভাবে রেখে দিলে সেই মশলাটা গায়ে গায়ে ভিড়ে যায়, তারপরে জ্বালাইলে সেই সুন্দর লাগে। তো এখন 5 মিনিট পরে চুলার উপরে বসা দিছি হালকা পানি দিয়ে। তো এখন ওয়েট করবো আধা ঘন্টা। ঘন্টা হয়ে গেছে, এখন নাড়া দিতে আসছি, দেখি তরকারির কালার কেমন হয়েছে। ও মাশাআল্লাহ, সেই হয়েছে তো। তো আপনারা গোস্তর ভিতরে আলু, পটল, টমেটো দিয়ে কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আগে আলু ছাড়া কিছু খেতাম না, তবে এখন মানে চেষ্টা করলাম নতুন কিছু করার। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন আমার এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমার রান্না প্রায় কষানোর শেষের দিকে। তো এরই ভিতরে হালিমা আসছে, আসিয়া বলছে আমাকে টেস্ট করার জন্য দাও কেমন হয়েছে। তো তাকে গোস্ত, আলু আর একটা পটল উঠা দিচ্ছি, সে টেস্ট করে জানাবে কেমন হয়েছে। ওকে, আমাদের তরকারির টেস্ট চলছে। আমাদের জাজ আছে মোসাম্মদ হালিমা বেগম। তো মোসাম্মদ হালিমা বেগম,
সেই স্বাদ, গোস্তটা একবারে সিজে গেছে, অনেক সুন্দর আছে। তুমিও খাই দাও।
আলু সিদ্ধ হয়েছে?
আলু সিদ্ধ হয়।
জীবনের প্রথম আজকে আলু, টমেটো, পটল দিয়ে গোস্ত রান্না করা। তো নতুন এক্সপিরিয়েন্স কেমন লাগছে অডিয়েন্সকে বলো।
অনেক সুন্দর আছে। আমি জীবনে কোনোদিন খাইনি, মানে আমার লাইফে খাইনি এরকম করে, আজকে ফার্স্ট। তবে টেস্ট হয়েছে, স্বাদ হয়েছে অনেক। এরকম করে সবাই বাসায় রান্না করে খাই দেখতে পারে, অনেক মজা লাগে।
তো আশা করি দোস্তরা আপনাদের কাছেও ভিডিওটি ভালো লাগেছে, কারণ এইভাবে আজকে জীবনের ফার্স্ট রান্না করলাম ইউটিউব দেখে। তো আপনারা যদি এভাবে ট্রাই করতে চান অবশ্যই বাড়িতে বসে ট্রাই করতে পারেন, আশা করি ভালোই লাগবে। আলহামদুলিল্লাহ আমাদের তরকারি রান্না শেষ হয়ে গেছে। তো তরকারির কালারটা শেষ হয়েছে, আর আলহামদুলিল্লাহ হালিমাও টেস্ট করে বলেছে অনেক সুন্দর হয়েছে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগেছে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।